আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তলাবুল ইলমে ফারিদা আলা কুল্লি মুসলিম। আমি বলছি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমি বলছি যে মুসলিম যদি আপনি হন, আপনি ইঞ্জিনিয়ার, তাহলে আপনাকে ফরজিয়াত ওয়াজিবাত সম্পর্কে আবশ্যক জ্ঞান যেগুলো, সেগুলো আপনাকে জানতেই হবে। 94 বছর বয়স হয়ে গেছে, মাজা বাঁকা হয়ে গেছে, এখন জিজ্ঞেস করছেন মুজাফফর সাহেব কি বক্তব্য দিলেন, আজীবন জানতাম আল্লাহ সর্বত্র বিরাজমান, আর এখন আপনি বলছেন যে যে ব্যক্তি বলবে আল্লাহ সর্বত্র বিরাজমান সে কাফের। বলেছি না? মুরব্বী ফোন দিয়ে ধমকও দিল, আবার আফসোসও করলো, বলছে যে দেখেন তো মুজাফফর বিন মহসিনকে পাওয়া যায় কিনা। তাতে ফোনে পাওয়া যায় না, কাছেই ছিলাম, ফোন ধরায় দিছে। বলছে যে বয়স অনেক হয়ে গেছে, 92-94 বছর, এতদিনে এসে শুনলাম যে আল্লাহ নাকি আরশেই থাকে। চিন্তা করেন, অথচ লোকটা শিক্ষিত মানুষ। কি পরিমাণ অবজ্ঞা হলে, কি পরিমাণ গাফেল হলে তারা শরীয়ত সম্পর্কে কোনো জ্ঞান রাখে না। চিন্তা করেন আপনি, আবার ভালো করে বুঝেন, আমি সালাতের কথা বলেছি, সব জ্ঞানে প্রাজ্ঞ অভিজ্ঞ, কিন্তু সালাতের ব্যাপারে কি গাফেল, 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 বুঝেই না। 60 বছর 70 বছর যাবৎ পড়ছে সালাত, কিন্তু সালাতের মধ্যে কি পড়ে সেটা এখনো কি বুঝে না, বুঝে না। কত বড় কি পরিমাণ গাফলতি। আর একটা কথা শুনে রাখেন, ফরজ সালাতের আগে পরে যে জিকিরগুলো আছে, আমি এই জিকিরগুলো সম্পর্কে বলিনি। আমি বলছি যে সকাল সন্ধ্যার জিকির আপনি অর্থ না জেলে কোনো শুনলে পড়লে সমস্যা নাই। কোরআন তেলাওয়াত কিছুই অর্থ জানেন না, আপনি করবেন নেকি পাবেন, 10 নেকি, 10 থেকে 700, 700 থেকে অসংখ্য গুণ গুণান্বিত হবে, পড়েন, কোনো সমস্যা নাই। আমি বলেছি যারা বলে কোরআন তেলাওয়াত করবেন অর্থ বুঝেন না, তাদের কোনো নেকি হবে না, এই ফতোয়া ভুল, এটা ঠিক না। পড়লেই নেকি হবে কোরআন, কথা বুঝতে পারলেন? কিন্তু এই ভদ্রলোক কি করে, কোরআন তেলাওয়াত শিখেনি, কি করে বাংলা উচ্চারণ করে কোরআন তেলাওয়াত করে। কি করে?
বক্তব্য দিয়ে দিয়েছি, বুড়া মানুষ সামনে দাঁড়িয়ে বলছে আপনি এই সমস্ত উল্টা পাল্টা ফতোয়া দিবেন না। কি ফতোয়া দিলাম উল্টা পাল্টা? দেখেন মানুষ লোড নিতে পারে না তো, উল্টা পাল্টা ফতোয়া দিই। আমি যেটা বলি সেটারই লোড নিতে পারেন না, কেমনে বুঝাবো বলেন দেখি। আমি বললাম ইজমাউল উলামা, আলেমদের ঐকমত্য, কোরআন কোরআনের ভাষায় পড়তে হবে, বাংলা ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না, উর্দু ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না, ফার্সি ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না, ইংরেজি ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না, চীনা ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না, ফ্রেঞ্চ ভাষায় উচ্চারণ করে কোরআন পড়া যাবে না, হারাম, এটা হারাম। উনি বলছেন উল্টা পাল্টা ফতোয়া দিয়ে বিভ্রান্ত সৃষ্টি করছেন, আমরা বুড়া হয়ে গেছে, এখন কিভাবে কোরআন পড়ব? আমি বললাম আলিফ বা তা সা জিম হা, এইভাবে পড়া শুরু করেন কোরআন তেলাওয়াতের নিয়াতে, আপনি ডবল নেকি পাবেন। মানতে নারাজ, শুধু আপনিই বলেন, আর তো কেউ বলে না। বলছে এই দায়িত্ব আমি নিতে পারবো না, তো জেনে দেখেন আপনি। বলছে যে আজীবন বাংলা উচ্চারণ করে কোরআন পড়ে আসছি, আর আজকে বলছেন উচ্চারণ করে কোরআন পড়ে পাপ হবে, 100 বার পাপ হবে। এটা হারাম জিনিস করলে পাপ হবে না? কোরআন কোরআনের ভাষাতেই পড়তে হবে, কোরআন কালামুল্লাহ, কোরআনের ভাষাতেই পড়তে হবে। এইটা একদিকে বলেছি, আরেক দিকে বলেছি যে সালাত পড়তে হবে বুঝে, কিন্তু কি বুঝেনি। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলছেন সালাত পড়া উচিত কিভাবে? মা ইউমারু বিহি মিন তাদাব্বুরিল আল কালামি তাইয়্যিব ওয়াল আমালিস সালিহ আল্লাযী ফিস সালাহ। সালাতের মধ্যে যে দোয়াগুলো পাঠ করা হয় সেটা তাদাব্বুর, বুঝে পাঠ করা উচিত। ওয়াল আমালুস সালিহ, আর যেগুলো সালাতের মধ্যে আমল করা হয় সেইগুলো যেন বুঝে ভালোভাবে আদায় করা হয়। আর যদি লোকটা গাফেল হয়, 22 নম্বর খণ্ডের ফতোয়া ইবনে তাইমিয়া 22 নম্বর খণ্ডের 611 612 পৃষ্ঠা আপনি একটু পড়ে নেবেন। পড়তে পারবেন না তো, আপনি সব জানেন কিন্তু কি জানেন না, কি জানেন না। আমি যখনই বলে ফেললাম আপনাকে এটা, তখন রাগ গেলেন। রাগ হবে কেন আপনার? আপনি শিখেন, চেষ্টা করেন, কথা তো আমার না। মা মানাল ফাহমা ওয়া শুহুদাল কলব, যে অন্তরে খুশু ধরে রাখতে পারে না, সালাতের মধ্যে খুশু ধরতে পারে না, মানাল ফাহম, যে সালাত বুঝে না, বিহাইসু ইয়াকুনুর রাজুলু গাফিলান, ওই ব্যক্তি কি গাফেল, গাফেল। ফাহাদা লা রাইবা আন্নাহু। হ্যাঁ? না না, কি উদাহরণ দিলাম ভুলে গেছেন? তাড়াহুড়া, এত তাড়াতাড়ি ভুলে গেলেন আপনারা? হ্যাঁ না, আমি বলছিলাম যে একটা লোক 92-94 বছর বয়স, সে এখনো আল্লাহ কোথায় আছে সেটাই কি জানে না। আমি বললাম যে ওই যে হুজুরেরা যে ওয়াজ করে শোনেননি, যে কবরে মাইতকে বসালে, মাটি দিলে দুইজন ফেরেশতা বসায়, প্রশ্ন করে, প্রশ্নের উত্তর দেওয়ার পরে আল্লাহ আসমান থেকে বলেন আমার বান্দা সত্য বলেছেন। এতদিন শুনেছেন তো জানেন না কেন? বলছে ওহো শুনছি তো। কোথা থেকে বলেন আল্লাহ? আন সাদাকা আব্দি, আমার বান্দা সত্য বলেছেন। হ্যাঁ হ্যাঁ শুনছি তো, শুনছি তো। আল্লাহ কোথায়? তো এটা তো হাদিস বোঝা যায় আল্লাহ আসমানে, বুঝেন তাহলে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় গেলেন? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম কোন কোন আসমানে আছেন বলেন তো দেখি, কোন আসমানে? হ্যাঁ, কোন আসমানে জানেন না? এটা ষষ্ঠ আসমানে। কোন আসমানে আছেন? ষষ্ঠ আসমানে। তো যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন, দেখা হলো মুসা আলাইহিস সালামের সঙ্গে, তখন কি বললেন? মোহাম্মদ যাও, পারবে না তোমার উম্মত। আবার ফেরত গেলেন। কোথায় যাচ্ছেন? আমেরিকা? কোথায়? কোন পর্যন্ত গেছেন আল্লাহ নবী সেটা বলেন না। সপ্তম আসমান শুধু হলো, সিদরাতুল মুনতাহা পর্যন্ত না। সিদরাতুল মুনতাহা কোথায়? সিলেটে। সিলেটে কোথায়? উত্তরটা দেন না, কোথায়? সপ্তম আসমানের উপরে। তো ওই পর্যন্ত গেছেন, এটা তো কোরআনেই আসছে তাই না? সিদরাতুল মুনতাহা পর্যন্ত। তা গেলেন একবার, কয় ওয়াক্ত কমালো? 5। আবার আসছে, মোহাম্মদ কয় ওয়াক্ত হলো? বলছে 45 হয়েছে। বলছে আবার যাও, পারবে না তোমার উম্মত। আবার গেলেন, কয়বার হলো? দুইবার। এত বড় মিথ্যা কথা বললেন। প্রথমে তো একবার গেছে, 50 দিয়েছে তখন, তারপরে আবার গেলেন, কত হলো? দুইবার। 5 কমালেন, কত থাকলো? 45। পরে আবার গেলেন, কত কমলো? আবার 5 কমলো, এবার 40 হলো। আর কত বাকি থাকলো?
35 থাকলো, কমাতে হলে কত? 35। আর কয়বার হবে? 5 7টা, আরো 7 বার। মনে পড়ছে কয়বার হলো আল্লাহর কাছে গেছেন? মুসা আলাইহিস সালাম সাহেব দেখা করেই 9 বার গেছেন, আর প্রথমবার করে একবার। কোথায় যাচ্ছেন বলেন তো আল্লাহ রাসূল? কোথায় যাচ্ছে? লন্ডনে না চাঁদের দেশে? একটা ফাজলামিরও তো একটা সীমা আছে রে ভাই। আল্লাহ যদি সব জায়গায় থাকে তো আল্লাহ রাসূল বারবার যাচ্ছেন আল্লাহর কাছে আর কমায় নিয়ে আসতেন 5 5 করে। যখন 5 যখন হয়েছে তখন বলছেন মুসা আলাইহিস সালাম বলছেন, মোহাম্মদ আবার যাও, আমি উম্মত চড়াইছি, তুমি পারবা না, হাসছেন কেন? তখন রাসূল বলছে আমি লজ্জা পাচ্ছি, আর আল্লাহর কাছে যাব না। ঘটনা ঠিক? মুসা আলাইহিস সালামটা ঠিক হয়েছে? এই জাতি এই 5 ওয়াক্তই পড়ে না, ঠিক? এই 5 ওয়াক্তের মুসা আলাইহিস সালাম কত অভিজ্ঞ ব্যক্তি, এই 5 ওয়াক্তে পড়ে না। আজকে সৈয়দপুর এয়ারপোর্টে এক ভাই সিকিউরিটি কত মহব্বত করে আমাদেরকে। আজকে তার ছেলে সন্তান হয়েছে, বুঝছেন? আমাকে দেখতে পেয়ে জোর করে, এর আগে অনেকবার চেষ্টা করেছে, কিন্তু আজকে মিষ্টি খাওয়ায় ছাড়ছে আমাকে। একটা মিষ্টি খাওয়াতে খেতেই হবে, আজকে ছাড়া না আপনাকে। এত মহব্বত, কত মহব্বত তার ঠিক নাই। প্রথম সন্তান হয়েছে, ছেলে বাবু হয়েছে, বুঝছেন? নাম রাখছে মুসা। কি? মুসা বিন মোহাব্বত, বুঝছেন? মুসা বিন মোহাব্বত। ফিলিংসটা কি জানেন? মুসা নাম রাখলেন, মাশাআল্লাহ। বলছে সর্বাধিক কোরআনে সবচেয়ে যে নবীর নাম বেশি উচ্চারিত হয়েছে সেটা হলো মুসা আলাইহিস সালাম। এই জন্য আমার ছেলের নাম রাখছে কি? মুসা। আর আপনি রাখলে বলবেন কি স্প্রিং, বল্টু, পল্টু, নাট, এগুলো রাখবেন আপনি, তাই না? সুমন, কুমন, ছেঁচড়া, এইগুলো রাখবেন না, পচা। কিন্তু একজন জেনারেল শিক্ষিত মানুষ, তার মধ্যে ফিলিং যেটা দেখেন, বলছেন যে সবচেয়ে বেশি যে নবীর নাম কোরআনে উচ্চারিত হয়েছেন তিনি হলেন মুসা আলাইহিস সালাম। আমি আমার বাচ্চাটার নাম যদি মুসা রাখি তাহলে কি ভালো হবে? তাও জিজ্ঞেস করছে। বলেন তো এই লোকটা জেনারেল শিক্ষিত, কিন্তু অহংকার আছে ভেতরে? কি বুঝলেন? ভক্তি কত, আরে কিছু ধরতেই দিচ্ছে না, ব্যাগ নিচ্ছে, খাওয়াবে, গাড়ি পর্যন্ত উঠাই দিল, কোনো সমস্যা নাই তার। আবেগ আর অনুভূতি কি কি জেনারেল শিক্ষিত মানুষ। বলেন তো এই লোকটা কি গাফেল? জাকির নায়েক তো ডাক্তার একজন, তাই না? জাকির নায়েক কি ডাক্তার, তিনি কি গাফেল? কত হুজুরের চেয়ে বড় পরহেজগার তিনি, জানেন আপনি? আপনি কি কি মনে করেছেন আপনি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করে। কথা বুঝতে পারলেন? এগুলো মনে রাখবেন ইনশাআল্লাহ। রাত অনেক হয়ে গেছে, এখন ছেড়ে দিচ্ছি।